তাহলে যারা গাড়ি বিক্রি করবেন তারা সতর্কতার সাথে বিক্রি করবেন। যিনি গাড়ি কিনবেন আমি তাকেও বলবো তিনি সতর্কতার সাথে গাড়িটি ক্রয় করবেন। আসসালামু আলাইকুম। আজকে নূতন আরও একটি ভিডিও নিয়ে আসছি, যে ভিডিওটি হচ্ছে আপনি একটি গাড়ি কিনেছিলেন, সেই গাড়িটি আপনি ব্যবহার এখন আর করতে চাচ্ছেন না, সেই গাড়িটি আপনি বিক্রি করবেন, এখন আপনি বিক্রি করেও দিয়েছেন। সেই ক্ষেত্রে আপনার যা যা করণীয় সেগুলো তো আপনি করে দিলেনই, যেমন আপনি এফিডেভিট করে দিলেন কিংবা স্টামে সই টই সব কিছুই আপনি করে দিলেন। সব কিছু করে দেওয়ার পরে আপনি যদি brta থেকে ওনারশিপ ট্রান্সফারটা করে দেন বা করতে সাহায্য করেন, যিনি কিনবেন তিনি ট্রান্সফার করবেন, বাট সেখানে আপনাকে brta গিয়ে হাজিরা দিয়ে যেখানে যেখানে ম্যাজিস্ট্রেটের সামনে সই টই দেওয়ার পরে আপনি চলে আসবেন, তাতে তো কোনো ঝামেলাই নেই, তাহলে আপনি একদম নিশ্চিন্তে হয়ে গেলেন। আর যদি বিষয়টা এমন হয় যে আপনি গাড়ি বিক্রি করে দিয়েছেন স্ট্যাম্পের উপরে, সেই ক্ষেত্রে যার কাছে বিক্রি করে দিয়েছেন তিনি এখন আর ওনারশিপ ট্রান্সফার করছেন না, বছরের পর বছর তিনি ওভাবেই চালাচ্ছেন, তাহলে আপনার করণীয় কি? এখন দেখা যায় যে আপনার নামে তাহলে দুইটা গাড়ি কিন্তু সার্ভারে থেকে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ইনকাম ট্যাক্সটা দেড় গুণ আসবে, তারপরে আপনার সারচার্জ যেটা সেটা আসবে। সেই ক্ষেত্রে দেখা যায় যে আপনি একটা বিপদে পড়ে গেছেন। এর আগে কিন্তু আপনি খবর নেননি, কারণ এতদিন আপনার ডাবল ইনকাম ট্যাক্সও আসেনি কিংবা সারচার্জও আসেনি, তখন কিন্তু আপনি এইগুলি আর খবর নেননি। আপনি মনে করেছেন আমি স্ট্যাম্পের উপরে গাড়ি বিক্রি করে দিয়েছি, তিনি যখন খুশি তখন ওনারশিপ ট্রান্সফার করে নেবেন, সেক্ষেত্রে আমার কোনো অসুবিধা নাই। কিন্তু এখন যখন আপনি আরেকটি গাড়ি ক্রয় করতে গেলেন, গাড়ি ক্রয় করার পরে যখন আপনি ফিটনেস ট্যাক্স টোকেন আপডেট করতে যাবেন, তখন কিন্তু আপনার ওই সারচার্জ কিংবা আপনার ইনকাম ট্যাক্সটা ডাবল অবশ্যই আসবে। সেই ক্ষেত্রে আপনি কিন্তু তখন দেখা যাচ্ছে যে আপনি brta যখন জানালেন যে আমার ইনকাম ট্যাক্স কেন বেশি আসতেছে, তখন কিন্তু brta বললো আপনার নামে এত নম্বরের একটি গাড়ি কিন্তু আপনার নামেই আছে। তখন আপনি যার কাছে বিক্রি করে দিয়েছেন তাকে আপনি বারবার বলতেছেন যে আপনি ওনারশিপ ট্রান্সফার করে নেন, কিন্তু তিনি কিন্তু ওনারশিপ ট্রান্সফার করছেন না। তিনি এখন চিন্তা করলেন উনি যখন আমাকে বারবার রিকোয়েস্ট করতেছে ওনারশিপ ট্রান্সফার করার জন্য, তাহলে বিপদে পড়েছেন উনি, এবং তিনি ওনারশিপ প্রয়োজন হলে করে দিবেন। এখন হয়তো সবচেয়ে ভালো হয় আপনি কিন্তু করতে চাচ্ছেন না, তারপরেও সবচেয়ে ভালো হয় তাকে আপনি রিকোয়েস্ট করে তারপরে যতটুকু যা লাগে আপনি হেল্প করে যদি তাকে ওনারশিপ ট্রান্সফারের ব্যবস্থাটা করে দেন সবচেয়ে বেটার। আর যদি কোনোভাবেই সে ফোন না ধরে কিংবা সে যদি আপনাকে এই ওনারশিপ ট্রান্সফার করে আপনার থেকে গাড়ি নিতে না চায়, তখন আপনাকে দুইটা কাজ করতে হয়।
একটা হলো আপনার গাড়িটা লক করে দেয়া, মানে brta থেকে সাসপেন্ড করে দেয়া। আর দ্বিতীয় হলো যখন আপনি গাড়িটি সাসপেন্ড করে দিবেন তখন কিন্তু ওই যার কাছে আপনি বিক্রি করেছিলেন তিনি কিন্তু যখন পেপারস আপডেট করতে গেলে যখন পেপারস আপডেট করতে পারবে না, তখন কিন্তু আপনাকে এসে হাতে পায়ে ধরবে যে আমার গাড়িটা ওনারশিপ ট্রান্সফারের ব্যবস্থা করে দেন। তখন কিন্তু আপনাকে আবার brta গিয়ে লক খুলে দিয়ে তারপরে কিন্তু এই সাসপেন্ডটা উঠেই নিয়ে তার গাড়ি পুনরায় আবার চালু করার ব্যবস্থা করে দিবেন এবং ওনারশিপ ট্রান্সফার করার ব্যবস্থা আপনি করে দিবেন। এখন বিষয়টা হলো দুই রকম, আপনি মনে চাইলেও আপনি গাড়িটি লক করে দিলেন, মনে চাইলেও গাড়িটি আবার খুলে দিলেন, ব্যাপারটা কিন্তু এরকম না। এখন কিন্তু brta অনেক কঠিন হয়েছে। আপনাকে করতে হবে কি, তাকে যদি সবচেয়ে ভালো হয় তাকে রিকোয়েস্ট করে হোক, প্রয়োজনে পাঁচ হাজার টাকা আপনি হেল্প করেন, তারপরেও যদি আপনি ওনারশিপ ট্রান্সফার করে দেন ঝামেলা মুক্ত। তা না হলে কিন্তু আপনি একবার তার নামে লক করবেন, আবার খুলতে যাবেন, এগুলি কিন্তু ভালো ঝামেলা। সেই ক্ষেত্রে যদি সে কোনোভাবেই রাজি না হয় তাহলে আপনাকে এখন brta গেলেই লক করে দিবে না, আগে একটা জিডি করে তারপরে আপনার পেপার সব কিছু নিয়ে গেলে লক করে দিত। এখন সেই সিস্টেম নাই। এখন হচ্ছে যে আপনাকে ওই যে মামলা করতে হবে, তার নামে মামলা করতে হবে, আপনার গাড়ির number, chassis number, engine number দিয়ে যে আমি অমুকের কাছে বিক্রি করেছি, এখন তিনি ওনারশিপ ট্রান্সফার করছে না, এই মামলা করবেন আপনি। এই মামলার পেপারস নিয়ে যখন brta যাবেন তখন কিন্তু তারা এই গাড়িটি সাসপেন্ড করে দিবে। দেখেন, সাসপেন্ড করে দেওয়ার পরে যখন তিনি পেপারস আপডেট করতে পারবে না তখন কিন্তু আপনার কাছে পুনরায় আসবে যে আমার পেপারসটা আপডেট করার ব্যবস্থা করে দেন, গাড়ি সাসপেন্ড করে রেখেছেন। তখন কিন্তু আপনাকেই গিয়ে আবার এই সাসপেন্ড উঠাতে হবে। সেই ক্ষেত্রে সবচেয়ে ভালো হয় আপনারা দুইজনে মিউচুয়াল করে এটা খুব ভালোভাবে তারপরে তাকে বুঝিয়ে তারপরে এই ওনারশিপটা ট্রান্সফার করে দিলেই সবচাইতে বেটার। তা না হলে মামলা না করলে কিন্তু brta কোনোভাবেই গাড়ি লক করবে না কিংবা সাসপেন্ড করে দিবে না। তাহলে যারা গাড়ি বিক্রি করবেন তারা সতর্কতার সাথে বিক্রি করবেন। যিনি গাড়ি কিনবেন আমি তাকেও বলবো তিনি সতর্কতার সাথে গাড়িটি ক্রয় করবেন।